বিচি থেকে নিজের হাতে গাছ তোলা, আর গাছে যখন বেগুন আসবে একটা বাগানের কাছে যে কতটা আনন্দের, যারা বাগান করতে পছন্দ করে তারাই জানে। আর এখানে কচুর মুখী কিনে নিয়ে এসেছিলাম, আর কচুর মুখী মিডিল থেকে কয়েকটা কেটে, এখানে মিডিল থেকে কেটে তারপরে এভাবে রেখেছি, দেখা যাক কি হয় এইটার। আর প্রত্যেকটাই গাছ বেরিয়েছে, শিকড় বেরিয়েছে, ভুল বললাম। এখন লাগিয়ে দিব মাটিতে, বেঁচে যাবে। আর এখানে জার্মিনেশন জার্মিনেশনের জন্য লাউয়ের বিচি দিয়েছিলাম অলরেডি, এখানেও লাউ গাছ বের হচ্ছে, এটা লাগিয়ে দিতে হবে, এগুলিও বেরিয়ে যাবে। আর বাংলাদেশ থেকে, আমার শ্বশুরবাড়ির এরিয়া থেকে, আমার শ্বশুরের গ্রাম থেকে লতানো যে কচুগুলা হয় সেই কয়েকটা মুখী নিয়ে এসেছিলাম, একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, সেখান থেকেও গাছ বেরোচ্ছে, এগুলি সব লাগিয়ে দিতে হবে। বাগান শুরু করে দিতে হবে এবছরের জন্য, কারণ ওয়েদার ভালো হওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকটাতে শিকড় বেরোচ্ছে। দেখা যাক, এটা এবছর লাগাবো প্রথম, আমি আগে কোনোদিন করিনি, পাইওনি, আসলে করাও হয়নি।
বড় কাজ করে ফেলেছি। চারাগুলি আলাদা করা বেশ ডিফিকাল্ট, সময়েরও ব্যাপার আসলে। ছোট ছোট পটে কয়েকটা করে চারা দিয়ে দিয়েছি, আবার যখন একটু বড় হবে আবার টব চেঞ্জ করতে হবে। এখানে অনেকগুলি চারা তো পাঁচটা পটে এভাবে দিয়েছি, আর এখানে বাকি চারাগুলি এভাবে রেখে দিয়েছি। আর একটু বড় হলে, ওয়েদার ভালো হলে ডাইরেক্ট মাটিতেই লাগিয়ে দিব।
অস্ট্রেলিয়ান গরুর গোবর দিয়ে তৈরি বাগানের সার আমাদের সুপারমার্কেটে এভাবে সার বিক্রি করে। এখানে দশ লিটার আছে, একশো ষাট স্কোয়ার মিটার জায়গার জন্য। প্রতি বছরই আমাদের আলদি সুপারমার্কেটে এইটা দেয়, খুবই ভালো। আর এটা তো বিও, কোনো সাইড ইফেক্ট নেই। এক বক্স কিনে নিয়ে আসলাম, আমার যতটুকু জায়গা তার জন্য এনাফ। আর এখানে আমার গাছের পরশা নিয়ে বসেছি। আমার ক্লায়েন্টের বাসায় মরিচ গাছ দিয়েছিলাম, মরিচ গাছগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তবে বাসায় নিয়ে আসতে হলো কারণ আমার ক্লায়েন্টটা এখন হোমে চলে যাচ্ছে। নর্মালি মে মাসে আমি গাছগুলি বাইরে দিব, এখন আমাদের বাসায় রেখে দিব এই গাছগুলি। ভীষণ সুন্দর তরতাজা হয়েছে গাছগুলি। আর এইটা হলো বোম্বাই মরিচ গাছ, তিনটা গাছ একসঙ্গে ছিল, আমি গাছ তিনটা আলাদা করে দিয়েছি আজকে বাসায় এনে। একটা, দুইটা, এখানে আর একটা, তিনটা। আর এখানেও মরিচ গাছ, এখানে অনেকগুলি মরিচ গাছ। ওয়েদার ভালো হলে আলাদা আলাদা করে টবে লাগিয়ে দিব। আর এটা একটা ফুল গাছ, এটা আমার ক্লায়েন্ট আমাকে দিয়েছে। ফুল গাছের ডাল কেটে প্রথমে পানির মধ্যে রেখে শিকড় বের করে পটের মধ্যে মাটির মধ্যে দিয়ে এরকম সুন্দর একটা গাছ বানিয়ে আমাকে গিফট করেছে। আর এটা এখন আমি মাটিতে লাগিয়ে দিব, কারণ অলরেডি সময় হয়ে গেছে মাটিতে দেওয়ার। সাইড দিয়ে ট্রেন চলে যাচ্ছে, সঙ্গে উপর থেকে একটা প্লেনও যাচ্ছে।
এই ফুলগুলি তো কয়েকদিন পরেই মারা যাবে, গাছগুলিও মারা যাবে ভাবছি। এখানে দিয়ে দিব চারাটা, কারণ এই ফুলগুলি প্রথমে হয়, তারপরে এই গাছে ফুল আসবে, একটার পর একটা ফুল আসবে, এই জন্য এখানেই দিয়ে দিব চারাটা, ভালো হবে। অনেকটাই গর্ত করে নিয়েছি, উঠাই নিব চারাটা। একেবারে নিচ পর্যন্ত শিকড় চলে আসছে, উল্টায় দিতে হবে। বিসমিল্লাহ। রেডি গাছটা। আর এই গাছ শীতের সময় মারা যাবে না, বাইরেই যে বেঁচে থাকবে।
এখানে ঘাসের মধ্যে কি সুন্দর হলুদ ফুল ফুটে আছে, হলুদ ঘাস ফুল। কিছু কিছু ফুল ফুটে গিয়েছে, আবার কিছু কলি আছে। বেশ সুন্দর এই ফুলগুলি। এখানে সাদা একটা ঘাস ফুল উকিয়ে দিচ্ছে। আসলে ঘাস কেটে ফেলতে হবে। অনেক ট্রেন যায় আমাদের বাসার পিছন থেকে। আর আমাদের নেইবারের গাছটা বেশ সুন্দর, পাতা চলে আসছে, সবুজ পাতা। যখন সম্পূর্ণভাবে পাতাগুলি আসে খুব ভালো লাগে। আর এখানে আমাদের নেইবারের বাসায় আরো সুন্দর গোলাপি কালারের, মনে হচ্ছে গোলাপ ফুল, কিন্তু গোলাপ না, অন্য কোনো একটা ফুল হবে, নাম আমি জানি না। সামনে ভ্যাকেশনের টাইম, কিন্তু এত প্লেন যাচ্ছে।
বছর শীতের আগে একটা বেগুন গাছ ঘরে উঠিয়ে রেখেছিলাম, আর পাশে একটা আভোকাদের বিচি পড়েছিল, এটা আমি জানিও না, এমনি এমনি একটা আভোকাদ গাছ হয়ে গিয়েছে।
এই গাছ হয়তো বাঁচবে না। আর নাশপাতি গাছে ফুল চলে আসছে, এই কলিগুলি ফুটে তারপরে ফুল শুরু হবে। একটু পাপড়ি ভেঙে পড়লো। তবে এই গাছটা সম্ভবত কলমে বানানো হয়েছিল। প্রতি বছর আমি কেটে দেই, এখান থেকে কেটে দিয়েছি, প্রতি বছর কেটে দেই। এইগুলি আবার হয়েছে। ছুরি নিয়ে রেডি, এখন এটা কেটে দিব। এবারের মতো কেটে দিলাম, কারণ না কাটলে গাছের গোড়ায় জোর পেত না। আর এই সাইডে কিছু ফুল সাদা হয়ে গেছে, ফোটার সময় হয়ে গেছে আসলে। টিউলিপ ফুলটাও ফুটে গেছে প্রায়, এটা অল্প একটু বাকি আছে, তবে এটা অনেকটাই খুলে গেছে। যখন ফোটে না তখন একেবারে ডালিয়া ফুলের মতো লাগে। কে ইয়ানামণি ওর পছন্দের পাস্তা রান্না করছে। ও রান্না করলে খুব মজা হয় আর সম্পূর্ণটাই ও খায়। আমার মতো রান্না করতে পছন্দ করে। কি কি সবজি দিয়েছো আম্মু?
Courgette, paprika, mushroom, tomato, গাজর আমি ভুলে গেছি দিতে।
এখন দিতে পারো, গাজর সিদ্ধ হতে সময় লাগবে না।
আহ, না, আমারটা ভালো লাগবে না এখন, সব রান্না করছি তো।
আচ্ছা, খুব ইয়ামি লাগছে। আর মিট দিয়েছো কি?
আহ, মাং- আহ, মুরগিটা দিছি।
আচ্ছা, মুরগি দিয়েছো। আর তোমার হাতে ওটা কি দেখি?
ইস ক্নর মশলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মশলাটা দিয়েছো।
হ্যাঁ।
ওকে, টমেটো পুড়েও দিয়েছো।
হ্যাঁ, আর আমার জিনিসটা শেষ, আমি চিজ দিব।
এখন খাবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খেয়ে ফেলো।
ধন্যবাদ।
চুলা বন্ধ।
হুম।
ইয়ানামনির রান্না শেষ, আমারও খাওয়া দাওয়া শেষ। এখন আপনাদের সঙ্গে কিছু বাজার শেয়ার করি। বাংলাদেশে ছোট ছোট মিষ্টি আপেল খেতাম, ঠিক তেমনই মজার আপেল বাংলাদেশে আমরা অস্ট্রেলিয়ান আপেল বলতাম যখন ছোট ছিলাম। আলবার্ট হেন থেকে কিনে নিয়ে এসেছে মুকুল।
এখানে লেখা আছে জুত, নেদারল্যান্ডে জুতকে মিষ্টি বলে। এটা খুবই মজার, এটাও সম্ভবত প্রমোশনে ছিল, একটা কিনলে একটা ফ্রি। এখানে দুই কেজি আপেল আছে। আর আভোকাদটা এখন বাসায় সবসময় রাখতে হচ্ছে। আমার বর সকালে একটা আভোকাদ খায়, সঙ্গে একটা সিদ্ধ ডিম আর চিয়া সিড, এটা হলো ওর নাস্তা। এই কারণে আভোকাদটা বাসায় রাখার, এটা তো ভীষণ হেলদি, এতে কোনো ক্যালোরি নেই। আর একটু কাঁচা কাঁচা এনেছে, ঘরে রাখলেই পেকে যাবে। এটা এখানে লেখা আছে অমতয়েস্ত লাতেন র্যাপেন, এখানে লেখা অমতয়েস্ত লাতেন র্যাপেন। আর এখানে সিদ্ধ স্পাগেতি এনেছে, ভোলকোরেন। ভোলকোরেন মানে সিদ্ধ, একেবারে ব্রাউন স্পাগেতি, এখান থেকে দেখা যাচ্ছে ব্রাউন, দুই প্যাকেট। এটাও সম্ভবত একটা কিনলে একটা ফ্রি।
আর আমাদের ময়লা ফালানোর জন্য আলাদা আলাদা ফেলতে হয়, কাগজ আলাদা, প্লাস্টিক আলাদা, আর ঘরের যে জিনিসগুলি হয় খাওয়ার ময়লাগুলি সেগুলি আলাদা ফেলতে হয়। আর এগুলি আলাদা আলাদা ফেলানোর জন্য আলাদা আলাদা ব্যাগ আছে। এটা প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ শেষ হয়ে গেছে, তবে এটার দাম কম। বাসার ময়লা ফালানোর যে ব্যাগটা সেইটার দাম অনেক বেশি। এইটা সম্ভবত দেড় ইউরো অথবা আড়াই ইউরো হবে। আর ময়লা ফালানোরটা পনেরো ইউরো আছে দশটা স্যাক, সেটা খুবই ছোট। আর পঁচিশ ইউরো আছে দশটা স্যাক, সেগুলো একটু বড় স্যাক মানে যেগুলি প্যাকেট সেটা। আর আমার খুব পছন্দ, ফরাসিদেরও অনেক পছন্দ, খোয়াসো। গরম গরম এক কাপ কাপুচিনোর সঙ্গে একটা খোয়াসো, খুব সুন্দর গন্ধ। তবে এখন তো রাত হয়ে গেছে, এখন এটা খাবো না, কাল খাবো এটা। এখন অনেক দেরি হয়ে গেছে। আর আমাদের আলদিতে, আলদি সুপার মার্কেট আমার ঘরের সঙ্গে, ওখানে প্রমোশন দিয়েছিল জোনোবলুমেন ওলি। এটা হলো সূর্যমুখী তেল, তিন লিটার মাত্র পাঁচ ইউরো। নর্মালি এক এক লিটার দুই ইউরো অথবা আড়াই ইউরো করে হবে। প্রমোশন দিয়েছে তাই তিন লিটার এনে রেখেছি। আর ডিমটাও বাসায় সবসময়ের জন্য রাখতে হয়। এখানে ডিম এনেছি, বারোটা ডিম, এম সাইজের ডিম, কয়েকটা আছে বাসায়, ডিমগুলিও বেশ বড়। এই তো অল্প বাজার, তবে যারা বাজার দেখতে পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে। আজকের পর্ব এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।